চিরসবুজ আমাদের গ্রামটির নাম হচ্ছে অলিপুর গ্রাম। অলিপুরের গ্রামে বড় বসবাস করে বুড়ি আম্মা আর বুড়ি আম্মা আর তার পরিবার। বুড়ি আম্মার ছেলে অত্যন্তই অলস আর তার স্বামী সাধারণ একটি কৃষক। তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। গাছের ডালে পাখি কিচিমিচি করে, মনের আনন্দে গান গায়। সন্ধ্যার প্রদীপ যেন নেমে এলো গ্রামের বুকে। গ্রামটা যেন অন্ধকার সাচ্ছন্ন হয়ে যাচ্ছে।
ও বৌমা, একটু হাত চালু করো না বাপু, একটু তাড়াতাড়ি করো, খোকা তো খিদে লেগেছে।
সূর্যি মামা নেমে এসেছে যেন সন্ধ্যার চাদর পরে গ্রামের বুকের ভিতর।
দেখো বৌমা, এত ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করলে হবে? খোকাটার শরীর ভালো নেই, খোকাটাকে চাটা খেতে দিতে হবে তো। একটু হাত চালু করে কাজটা করলে কি হয় বাপু? একটু হাত চালু করে কাজটা করো না।
কি খবর খোকা বাবু? মনে হচ্ছে তোমার ঘুম ভাঙছে না। এই নাও, আমি তোমাকে জল ঢেলে ঘুম ভেঙে দিচ্ছি। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। আম্মা তাড়া দিচ্ছে তাড়াতাড়ি রান্না করার জন্য, অথচ রান্না করে চাল, ডাল, আলু, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ কিছুই নেই। আমি শুধু ভাত বসিয়েছি। বাজারে যাও, গিয়ে কিছু বাজার সদাই করে নিয়ে আসো।
যখন বলছো, আমি রান্নাঘরে গিয়ে দেখতেছি অবস্থা, রান্নাঘরে কিছুই তো নেই ঠিক।
সবকিছু খালি আম্মা নিয়ে আসবে। বিয়েটা কি আম্মা করেছে? বিয়েটা তুমি করো নাই। এখন থেকে বুয়ের বরণ পোষণ সকাল দায়িত্ব তোমাকে নিতে হবে। তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমাকে ভালোবেসে বিয়ে করে নেই আমি। সেক্ষেত্রে তুমি সব সময় আম্মাকে বলবে না যে আম্মা দিবে, আম্মা করবে, আম্মা ওটা নিয়ে আসবে। তুমি তোমার মায়ের আদরের সন্তান হতে পারো, আমি অস্বীকার করতেছি না, কিন্তু সব সময় আম্মার কাছে যেতে আমাকে ভুলো না। আমি সব সময় আম্মার কাছে সবকিছু চাইতে পারবো না। দীর্ঘ ছয় বছর অপেক্ষার পর তোমাকে বিয়ে করেছি, তোমাকে পেয়েছি, তার মানে তুমি এমন কোন কিছু করো না যাতে আমাকে সারাটা জীবন আফসোস করতে হয়।
এর কাছে এত ঘ্যানর ঘ্যানর করো কেন? তোমাদের মহিলাদের এ একটা স্বভাব। নতুন বিয়ে করেছি, এই অবস্থা, বিয়ে করে কোন শালায়? না জানি আমার কপালে কি দুঃখ আছে, উপর আল্লাহ জানে ভালো করে।
করে সংসারটা করো। আমাদের বিয়ে হয়েছে মাত্র দুদিন হয়েছে, এর ভিতরেই তুমি এভাবে আচরণ করছো। আমার আজ বলতে ইচ্ছে করছে, তোকে মন দিয়ে ভুল করেছি।
মাথার উপরে এত কাকা করে ডাকিস না, এমনিতেই আমি অনেক সমস্যার ভিতরে আছি। নতুন বিয়ে করেছি, বউ এখন বাপের বাড়ি চলে যাচ্ছে। রাগ করে কাকা করবে না রে কাক, যা বিরক্ত লাগে।
হুস হুস, যা কাক যা, সর, হুস হুস।
কি ব্যাপার, মনটা এত খারাপ কেন? মুখ ভোমরা হয়ে দাঁড়িয়ে আছো। আরে তুমি তো হলে আমরা গাছের ঢেঁকি, তোমাকে দিয়ে কি আর ধান বানানো যায়? যাকে বাংলা ভাষায় বলে অপদার্থ। এখনই এই অবস্থা, তোমার বাকি দিন কি করে যাবে আল্লাহ জানে। আসলে তোমাকে মন দিয়ে আমি মহা ভুল করেছি। তোমাকে বিয়ে না করে যদি রাজীবকে বিয়ে করতাম তাহলে রাজীবের বাবার অনেক টাকা পয়সা সম্পদ ছিল, আমি রানীর মতো বসে বসে শুধু থাকতে পারতাম। তোমার মতো এক চাষা বাসাকে বিয়ে করে এখন আমি নিজেই আর সারাটা এখন শুধু বলতেছি তোকে মন দিয়ে ভুল করেছি, তোকে মন দিয়ে ভুল করি।